সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। আজ কিন্তু ভালোই গরম ছিল দুপুরবেলায় আমাদের পার্শ্ববর্তী প্রায় সমস্ত এলাকায়। রাত্রেও যে খুব একটা ঠান্ডা আছে তা কিন্তু নয়। অনেকের বাড়িতে নিশ্চয়ই ফ্যান চলছে, অনেকের বাড়িতে ফ্যান চলছে না বাচ্চাদের ভয়ে, কারণ এই আবহাওয়ার পরিবর্তনে কিন্তু ঠান্ডা লাগে যাওয়ার একটা প্রবণতা কিন্তু প্রত্যেক বাড়িতেই থাকে, বিশেষ করে বাচ্চা থেকে বড় প্রত্যেকের। চলুন শুরু করি এই আবহাওয়ার পরিবর্তনে কি হতে চলেছে আগামী কয়েকটা দিন, তার একটু বিস্তারিত কিছু বলি। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার, কালকে সকাল থেকে কিন্তু আকাশ থাকবে একদম পরিষ্কার, মেঘমুক্ত নীল আকাশ। যত বেলা বাড়বে তত কিন্তু আস্তে আস্তে গরমের পরিমাণও বাড়তে শুরু করবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। কারণ কালকে তাপমাত্রা পৌঁছে যাবে দুপুরবেলায় প্রায় 35 থেকে 36 ডিগ্রি কাছাকাছি, বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে। কলকাতাতেও তাপমাত্রা ঘোরাফেরা করবে 32 থেকে 33 ডিগ্রি কাছাকাছি। ফলে এটুকু বলতে পারি কালকেও কিন্তু ভালোই রকম গরম থাকবে আমাদের দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলাতেই, বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে। সন্ধ্যেবেলায় যে তাপমাত্রা এক ধাক্কায় নেমে যাচ্ছিল তারও কিন্তু নিশ্চয়তা কিছু নেই কমবে বলে, কারণ দিনের রাত দুপুরবেলার পর থেকে যে গরম থাকবে সে গরম কিন্তু রাত্রেবেলাও একই রকম বিরাজ করবে এবং ভোরের দিকে কিছুটা ঠান্ডার অনুভূতি থাকলেও রাত্রেও কিন্তু গরমটা থাকবে কালকেও। তবে কাল শুধু নয়, আস্তে আস্তে কিন্তু আরও গরম বাড়বে আগামী যত দিন যাবে। তবে যেটুকু দেখতে পাচ্ছি বৃহস্পতিবার পর থেকে কিন্তু আবহাওয়ার কিছুটা পরিবর্তন হবে, কারণ এই কয়েকটা দিন যেমন বৃষ্টিহীন চলছে, সেই বৃষ্টিহীন অবস্থা থেকে কিন্তু বৃহস্পতিবার পর থেকে আস্তে আস্তে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। তবে যেহেতু কালবৈশাখীর বৃষ্টি, হয়তো বৈশাখ মাস নয়, কিন্তু যেহেতু কালবৈশাখীর মতো বৃষ্টি, তাই কিন্তু সব জায়গায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে না, কারণ কোথাও বৃষ্টি হবে, কোথাও পার্শ্ববর্তী এলাকাতে হয়তো বৃষ্টি হবে না। তবে যেটুকু দেখতে পাচ্ছি বৃহস্পতিবারের পর থেকে কিন্তু বিকেলের দিকে কোনো কোনো এলাকায় বৃষ্টির সম্ভাবনা আছে, বিশেষ করে বৃহস্পতিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার এই চারটে দিনে কিন্তু বিক্ষিপ্ত হবে, কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে আগামী কয়েকটা দিন। যদি এখনো অনেকটা পথ বাকি, অনেকটা দিন বাকি, অনেক কিছু পরিবর্তন হবে। তবে যেটুকু দেখতে পাচ্ছি যে অসম্ভব গরমটা ছিল সেই গরমটা থেকে হয়তো কিছুটা রেহাই পাবো আমরা এই বৃষ্টি হলে। আজকের মধ্যে চললাম, কালকে আবার কথা হবে নতুন দিন আবহাওয়া নিয়ে। সবাইকে শুভরাত্রি।